Shubho Sandhya and thank you so much for coming here. আজকের দিনটা আমাদের সবার জন্য, মানে আমরা যারা অভিনেতারা আজকে এখানে মঞ্চে দাঁড়িয়ে আছি এবং আমার সামনে এখনও যারা মঞ্চে নেই, starting from our director Joybrato, আমাদের প্রডিউসার সৌম্য এখন দাঁড়িয়ে মিটিমিটি হাসছে। কিন্তু আমরা এই ছবিটা আমরা লকডাউনের পর শুরু করেছিলাম এবং তারপর এতগুলো বছর পেরিয়ে, শুধু দিন নয়, অনেকগুলো বছর পেরিয়ে প্রচুর আপস অ্যান্ড ডাউনস, প্রচুর হোপস, এক্সপেকটেশনস, let down, সব কিছু মিলিয়ে ফাইনালি আজকে আমরা এখানে। So it's a very very special day for all of us.
অনেকগুলো বছর আগের কথা মনে পড়ে যাচ্ছে, দু হাজার একুশ S R F T I Satyajit Ray Film and Television Institute, আমাদের গর্বের একটি ফিল্ম ইনস্টিটিউট। পুনেতে এফটিআই আছে আর আমাদের কলকাতায় আছে Satyajit Ray Film and Television Institute. সেখানে যে কৃতি ছাত্ররা বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের মধ্যে জয়ব্রত দাস আমার কাছে একটি গল্প নিয়ে আসে, চিত্রনাট্য নিয়ে আসে এবং আমার শোনবার সময়তেই মনে হয়েছিল যে এই ধরনের সিনেমা যা জয়ব্রত বানাতে চাইছে তার পাশে যে কোনো শর্তে দাঁড়ানো উচিত আমাদের প্রত্যেক। তো যাই হোক, একটা ধারণা থাকেই যে এ তো কোনো সিনেমা বানায়নি, তাহলে ততটা ভালো কি বানাতে পারবে? কারণ একটা সিনেমা যদি হিট বা ফ্লপ বা যদি খারাপ হয়ে যায়, অভিনেতাদের সারাক্ষণ ভয় থাকে আমাকে তাহলে পরের সিনেমায় অপয়া অ্যাক্টার বলে হয়তো নাও নিতে পারে। তো সেই টেনশন সবার থাকে, তো কেউ তার ঊর্ধ্বে নই। তো যাই হোক, আমি পড়বার পর যেহেতু আমাকে বাকি অভিনেতা অভিনেত্রী বন্ধুরা হয় বিশ্বাস করেন বা ভালোবাসেন, তাই আমি আমার বাড়তি একটা গায়ের জোরে, বন্ধুত্বের জোরে, ভালোবাসার জোরে প্রত্যেককেই বলেছিলাম যেটা নতুন ছেলে এসে দারুণ স্ক্রিপ্ট নিয়ে, প্রায় প্রত্যেককেই একটু হেল্প করবি সবাই। এবং সেই সময় এখানে সৌম্য, আমাদের যিনি এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে কাজ করেছেন, ও অনেক সিনেমা করেছে, ও এসেছিল একটা অন্য সিনেমার গল্প শোনাতে। আমার বাড়িতে জয়ব্রতর সঙ্গে যোগাযোগ করিয়ে দিই। সৌম্যর অভিজ্ঞতা, জয়ব্রতর নতুন গল্প বলার এনার্জি, আপনারা বুঝতেই পারছেন একটা সিনেমার নাম the academy of fine arts. তারপরে এই পঁচিশে ঠিক একই কারণে থমকে থমকে শুটিং হয় আমাদের এই সিনেমার, বলতে কোনো দ্বিধা নেই।
পরিচালক, তার বন্ধু বান্ধব, ইউনিটের মেম্বাররা তারা নিজেদের পকেটের পয়সা লাগিয়ে সিনেমাটা করেছে। তাই আমরা যারা অভিনেতা অভিনেত্রী, তারা জয়ব্রতদের যে একাগ্রতা, যে আন্তরিকতা, সেইটার কাছে সম্মানের সঙ্গে মাথা নামিয়ে দিয়ে আমরাও কিন্তু রেমুনারেশন নিয়ে তেমন কোনো কথাই বলতে পারিনি। খালি মনে হয়েছিল একটা ভালো সিনেমা হোক, একটা দুর্দান্ত পরিচালকদের যে টিম, সেই টিমটা উঠে আসুক, আমার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে তারা কন্ট্রিবিউট করুক। একজন সিনেমা না বানালে তিনি পরিচালক হয়ে উঠবেনটা কি করে? তো যাই হোক, অতঃপর সিনেমা শেষ হয়েছে। Each and every actor, they are so brilliant. আমি বহু অ্যাক্টরের কাছ থেকে এই সিনেমায় নিজেও শিখেছি, বলতে কোনো দ্বিধা নেই।
জয়ব্রত thank god যেটা করছে না, এবং ও নতুন বলেই করছে না, এবং আমরা ওই আশ্বাসটা দিচ্ছি যে তোকে বাকি কিচ্ছু ভাবতে হবে না, you keep on creating. তো সেইটাই বিশ্বাস আর কি, সেই কনফিডেন্স থেকে বলা যেতে পারে যে আমরা আহ, কি হতে পারে না ভেবে কি করছি সেটা বেশি মনোযোগ দিচ্ছি। আমি বলতে চাইছি যেভাবে এই বিষয়টাকে আমি চরিত্র চরিত্রায়নের ক্ষেত্রে যেভাবে আমাকে জয় জয়ব্রতর সঙ্গে বসেছি, কথা বলেছি, ইনফ্যাক্ট আমার আমি একটা ছোট ট্রিভিয়া দিচ্ছি, আমার অনেক সংলাপ ছিল পুরো স্ক্রিপ্টে, অনেক সংলাপ ছিল। আমার যে চরিত্রটার জীবন, আমার কেন জানি না মনে হলো, আমার মনে হলো স্ক্রিপ্টটা পড়তে পড়তে যে এর বেশি কথা বলাই উচিত না। অনেক হাসি মজার জায়গা ছিল, আমার মনে হচ্ছে এর হাসাই উচিত না, বা অনেক ধরনের ছোট ছোট জিনিস যেগুলো আমি চেয়েছি করতে পেরেছি, এবং সেইটা অ্যাকচুয়ালি আমি ছবিটা দেখিনি, Rudranil Ghosh ছবিটা দেখেছে এবং আমায় তারপর রুডি ফোন করে বলেছে যে মানে সে যেটা অ্যাকচুয়ালি তোমাদের সবার সামনেই বললো যে শেখার মতো বিষয় আছে এই ছবিতে। তো I am thankful to Rudy as well যে এরকম ভাবে এত বড় মাপের একজন অভিনেতা সে যখন ভালো বলছে, তার মানে ভালো কিছু করেছে, সেটা মানুষ বুঝবে।
একদম ছাপ ভাঙা ছবি নতুনদের হাত দিয়েই হয়, কারণ যারা এস্টাবলিশড হয়ে যায় তাদের অনেক রকম বাধ্যবাধকতা থাকে, তাদের একটা ইমেজ থাকে ইত্যাদি ইত্যাদি, এবং তারা শত চেষ্টা করলেও খানিকটা ভাঙতে পারে। যেমন আমি সবসময় চেষ্টা করি নিজের পুনরাবৃত্তি না করতে, অন্যরকম ছবি বানাতে, বিষয় বৈষম্য আনতে, কিন্তু একদম ফ্রেশ উচ্চারণ সেটা প্রথম ছবিতে বা নতুন কেউ করলে সবচেয়ে ভালো হয়। সেটা ওই দু হাজার দশে অটোগ্রাফে আমরা দেখেছি। সো আমার মনে হয় যে জয়ব্রত যেটা করছে, আমার মানে একদম অভিনন্দন তো আছেই এবং শুভকামনাও আছে, এবং আমার মনে হয় যে এই ছবিটা সত্যি ও আমাকে যখন পাঠালো, আমি জিজ্ঞেস করলো কেমন লাগলো, আমার প্রথম শব্দ যেটা মাথায় এসেছিল ব্যতিক্রম। সত্যি এটা খুব ব্যতিক্রমী একটি প্রয়াস, এবং আমার মনে হয় বাংলা ছবিতে এই ধরনের ছবিরও জায়গা আছে, বাংলা দর্শকের মধ্যে এই ধরনের ছবি ভালোবাসারও ক্ষমতা আছে। So all the best.
একদম।
আমি মানে আমার এখনো মনে আছে, জয়ব্রত আমার ব্যাপার আমার বাড়িতে ফার্স্ট ডে নারেশন দিতে এসেছিল।
ছবিটা তিন ঘন্টা আমাকে নারেট করেছিল গল্পটা, with reference of each and every scene, যে কোন শটও কিভাবে ভাবছে, কোন সিনও কিভাবে ভাবছে, সেই রেফারেন্স সিনগুলো দেখিয়ে দেখিয়ে আমাকে পুরো আহ, গল্পটা নারেট করেছিল। সে মানে আমার তখনই মনে হয়েছিল it was a very very amazing concept. আর এত ডিফারেন্ট এই ধরনের পাল্প থ্রিলার থ্রিলার আমরা বাংলাতে দেখিনি এর আগে। So I wanted to be a part of this. আর এখানে শুধু আমার চরিত্রটা না, মানে if you seen the trailer, প্রত্যেককে মানে প্রত্যেক অভিনেতাই কিন্তু একদম ডিফারেন্ট চরিত্রে এখানে এসছেন। এবং ট্রেলারটাও আমরা যেটা দেখলাম, it's a very very different kind of trailer. মানে ট্রেলারটাই ভীষণ প্রথম থেকে যেরকম পেস আমরা ট্রেলারে দেখলাম, পুরো ছবিটা এরকমই পেসে পুরো গল্পটা চলছে আর কি।
দেখো, আমি বরাবরই খুব সাহসী ছেলে, আমি কোনো কিছুতেই ভয় পাই না, সেটা আমার প্রত্যেকটা কাজে বারবার প্রমাণিত হয়। তো এই ক্ষেত্রে কোনো আমি আনন্দ পাই, রাদার মনে হয় যে নতুন কোনো চ্যালেঞ্জ যদি কেউ দিকে ছুঁড়ে দেয়, সেটাকে অতিক্রম করতে পারাটা আসলে অভিনয়ের আনন্দ, সেটা আমি পাই এই ছবিটা।
ঋষভদা, পুরো একদম চকলেট বয় একটা এ থেকে বেরিয়ে এরকম একটা চরিত্র, কোথাও কি এইটা কাজ করেছিল যে মানুষ কিভাবে আহ গ্রহণ করবে বিষয়টা, কখনো এটা মাথায়?
দেখো, এই চরিত্রটাও চকলেট বয়, কিন্তু খুব মিষ্টি, মানে বাকিদের থেকে সব থেকে মিষ্টি কিন্তু আমাকেই দেখতে লাগে। বাট হ্যাঁ, আমি সবসময় আমি বিশ্বাস করি বাংলার দর্শকদের প্রতি আমার একটা বিশ্বাস আছে। হ্যাঁ, হয়তো সময় লাগে, কিন্তু গ্রহণযোগ্যতা, ভালো কাজ করলে, অনেস্টি দিয়ে কাজ করলে সব চরিত্রেরই গ্রহণযোগ্যতা হয়, সেটা ভটভটি হোক, শ্রীকান্ত হোক, সরলাক্ষ হোক বা সচিন হোক। তো আমার মনে হয় আমি আমার অনেস্টি দিয়ে এই কাজটা করার চেষ্টা করেছি, এবং অনেস্টি দিয়ে যখন কিছু করি বাংলার দর্শক সবসময় ভালোবাসা দিয়েছে, আশা করি এটা দেবে।